প্রিয় দর্শক, গ্লোরি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছেন। ছাত্র জনতার তোপের মুখে তখন সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। দেশ ছেড়ে উনি ভারতে অবস্থান করছেন। তো তারপরে ডক্টর ইউনূস সাহেবের অধীনে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়। আমরা সবাই জানি সেই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত ওখানে আছেন। সেখানে ছাত্র জনতার পক্ষ থেকে তিনজন শিক্ষার্থী ছিলেন, তিনজন উপদেষ্টা হিসাবে তিনজন শিক্ষার্থী ছিলেন, যার ভিতর নাহিদ ইসলাম একজন, খুব জিনিয়াস ছেলে, দেখতে সুন্দর, ভদ্র, নম্র। তো উনি গেল তিন দিন আগে, হয়তো চব্বিশ তারিখের দিকে উনি পদত্যাগ করেছেন। তো প্রায় সাত মাস উনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন, দুটো মন্ত্রণালয়ের দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তো আমার কাছে একটা কথা বারবার প্রশ্ন জেগেছে মনে, বারবার প্রশ্ন জেগেছে যে শেখ হাসিনার পনেরো বা ষোলো বৎসর যে দেশ চালিয়েছেন সেখানে কিছু ভুল আছে, আবার কিছু সফলতাও তো আছে। দেশের জন্য অনেক উন্নয়নও করেছেন। যেমন ঢাকায় একটা মেট্রো রেল তিনি উপহার দিয়েছেন দেশবাসীর জন্য। ঢাকাবাসী উত্তরা থেকে ঢাকা অথবা মিরপুর থেকে মতিঝিল বেশি সময় লাগতো না, মানে লাগার কথা ছিল না। সেখানে যা যানজটের কারণে দু ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত সময় লাগতো মতিঝিলে যেতে। তো সেই ঢাকাতে একটা মেট্রো রেল তৈরি করে জনজীবনে অনেকটা স্বস্তি ফেলেছেন তিনি। আবার ঢাকা থেকে দক্ষিণ বাংলায় যে পদ্মা সেতুটা করেছেন, ঢাকা থেকে সে বরিশাল পটুয়াখালী যেতে মানুষের প্রচণ্ড ভোগান্তি ছিল। সেখানে যে মাওয়া মাওয়া ঘাটের ওখানে একটা তিনি ব্রিজ করে দিয়েছেন, প্রায় সাড়ে ছয় কিলোমিটারের ব্রিজ। তো এটা কিন্তু একটা মানে অকল্পনীয়, আমি বলবো অকল্পনীয় সাফল্য তিনি দেখিয়েছেন। সেখানে বিশ্বব্যাংক টাকা দিতে অপারগতা স্বীকার করেছেন, তারপরে উনি নিজেই ঘোষণা দিয়েছেন সাহসিকতার সাহায্যে দেশের অর্থ দিয়েই পদ্মা সেতু হবে, আর সেটা হয়েছে। তো সেখানে অনেক মানুষের, ভূমিহীনদের বা ওই সেতুর আশেপাশে যারা বাস মানে সে জমি অধিগ্রহণের সময় যেসব লোকদের জায়গা জমি বেঁধেছিল, তাদের টাকা পয়সা এবং জমি, ঘর বাড়ি সব কিছু সুব্যবস্থার মাধ্যমে তিনি করে দিয়েছেন। কর্ণফুলী টানেল করেছেন, অনেক গরিবদের ভিতর ঘর বিতরণ করেছেন, অনেক বিধবা মাকে তিনি বিধবা ভাতা দিয়েছেন। শিক্ষাক্ষেত্রে অনেক সেশন জট ছিল, সেগুলো তিনি ঠিক করে দিয়েছেন। তারপর প্রাইমারি লেভেলে তিনি যে বই বিতরণ তার ব্যবস্থা করেছেন। অনেক কিছু তার আমলে আমরা দেখেছি উন্নয়ন হয়েছে, যা সারা বিশ্ব বাংলাদেশকে রোল মডেলও বলেছেন। আবার কিছু কিছু দিক তার খারাপও ছিল, যে সে বিভিন্ন বিরোধী রাজনৈতিক শক্তিকে সে বা ব্যক্তিদের, ব্যক্তিবর্গদের, অনেক ব্যক্তিবর্গদের জেল জুলুম ইত্যাদি হয়েছে, সেটাও অস্বীকার করার কিছু নাই। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে অনেক সরকার ওখানে গঠন হয়েছে। এরশাদ সাহেবের সরকার দেখেছি আমরা, খালেদা জিয়ার সরকার দেখেছি। খালেদার আমলে উন্নয়নও হয়েছে, আবার পরপর তিনবার বিশ্ব চ্যাম্পিয়নও হয়েছে দুর্নীতিতে। সুতরাং এইসব দিক থেকে কম্পারেটেবল, অর্থাৎ তুলনামূলকভাবে শেখ হাসিনার আমল আমি মনে করি খারাপ ছিল না। তো সেখানে যাই হোক, ছাত্ররা বুঝেছে যে সে খারাপ, তাকে আন্দোলনের মাধ্যমে পরাজিত করা হয়েছে অথবা দেশ ত্যাগ করা হয়েছে, ক্ষমতাচ্যুত করা হয়েছে। কিন্তু আজকে নাহিদ সাহেবকে আমার ওই প্রশ্নটা বারবার করতে ইচ্ছা করে, আপনি যে সাত মাস, এই সাত মাস যে আপনি একজন উপদেষ্টা ছিলেন, আপনার সফলতাটা কি? আপনি কি করেছেন ওই উপদেষ্টার পদে গিয়ে? এটা আমার কাছে মনে হয় যে জাতির সামনে আপনার তুলে ধরা উচিত ছিল পদত্যাগ করার সময়। জাতি জানতে চায়, আমিও জানতে চাই, জাতিও জানতে চায় যে অন্যদের সমালোচনা করছেন ইজি, একদম সব সময় ঢালাওভাবে সমালোচনা করেছেন যে তারা ভালো না খারাপ, কিন্তু আপনি যে বা সাত মাস ছিলেন, আপনি কি কি ভালো কাজগুলো করেছেন সেটা জাতির সামনে আপনি উন্মোচ উন্মোচন করেননি। তো আমি আপনাকে অনুরোধ করব যে আপনিও জাতির সামনে উন্মোচন করেন করুন যে আমি থাকতে এই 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 দিকগুলো আমি করেছি। আজকের এ পর্যন্ত। আপনার প্রতি আহ্বান রইল, আপনি এক সময় ব্যস্ততার মাঝে একটু সময় নিয়ে এই যে জাতির কাছে এই কথাটা বলবেন যে আপনি আপনার এই সাত মাসের সময়কাল কালে আপনি কি ভালো কাজটা করেছেন। এ পর্যন্ত আজকের সবার প্রতি আমার আবারও শুভেচ্ছা, নমস্কার।